যে হিন্দু ধর্মের মধ্যে বিষ্ণুর দশটি অবতারের কথা বলা হয়েছে, তার মধ্যে নয়টি অবতার চলে এসেছে, আরেকটি অবতার আসতে বাকি আছে, যে অবতার কলিযুগে আবির্ভাব হবে। আজকের এই ভিডিওতে আমরা কল্কি অবতার সম্পর্কে আলোচনা করব। সেই কল্কি অবতার আসলে কে এবং সে কখন আসবে, এসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অজানা বিষয় জানতে চাইলে দেখতে থাকুন। কল্কি অবতারকে নিয়ে সিনেমা বানাতে চলেছে। সাতশো কোটি বাজেটের এই সিনেমা, যে সিনেমাতে কল্কি অবতারের আগমন এবং কলিযুগের বিনাশ করে শান্তির যুগ প্রতিষ্ঠা দেখানো হতে পারে। তো কে এই কল্কি অবতার যে এসে কলিযুগের দমন করে সত্যযুগ প্রতিষ্ঠা করবে? কে এই কল্কি যে এসে ন্যায় বিচার করবে এবং মানুষকে সত্যের পথে নিয়ে যাবে? সে সম্পর্কে আমি প্রায় তিনটি পর্বে আলোচনা করেছিলাম যে কল্কি অবতার আর অন্য কেউ নয়, সেটা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কল্কি অবতারকে ইমাম মাহদিও বলে থাকেন। তো যাই হোক, এই কল্কি অবতারকে নিয়ে সিনেমা বানানো হয়েছে, যার আবির্ভাব হবে আজ থেকে এখনও আটশো বছর পরে। আসলে হিন্দু ধর্ম মতে একটি অবতারের পরে আরেকটি অবতার আবির্ভাব হয়েছে কয়েকশো বছর পরে। আপনাদেরকে আমি তাদের টাইমলাইন দেখাবো। হিন্দু ধর্মকে চারটি যুগে ভাগ করা হয়েছে এবং এক এক যুগে এক এক অবতার অবতারণ করেছে। হিন্দু ধর্মে যুগকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার ওয়ান সত্যযুগ, নাম্বার টু ক্রেতা যুগ, নাম্বার থ্রি দ্বাপর যুগ, নাম্বার ফোর কলিযুগ। এই চারটি যুগের সময়কাল হচ্ছে তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর। সত্য যুগের সময়কাল হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। এই যুগে অবতারের সংখ্যা চারজন। এই যুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ থেকে দশ হাজার বছর এবং মানুষের উচ্চতা ছিল একত্রিশ থেকে একুশ ফুট মতো। ক্রেতা যুগের সময়কাল হচ্ছে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই যুগে তিনজন অবতার আসেন, বামন, পরশুরাম এবং রাম, যাদের আয়ু হচ্ছে দশ হাজার থেকে এক হাজার বছর এবং উচ্চতা হচ্ছে একুশ থেকে দশ ফুট মতো। দ্বাপর যুগের সময়কাল হচ্ছে আট লক্ষ চৌষট্টি হাজার বছর। এই যুগের অবতার হচ্ছেন বলরাম ও কৃষ্ণ, যাদের আয়ু হচ্ছে এক হাজার থেকে একশো বছর, যাদের উচ্চতা ছিল দশ থেকে ছয় ফুট মতো। কলিযুগের সময়কাল হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। বর্তমানে আমরা কলিযুগে বসবাস করি। কলিযুগে মানুষের আয়ু হচ্ছে একশো বছর।
তো সবশেষে যে যুগের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কলিযুগ, যার সময়কাল থাকবে চার লক্ষ বত্রিশ হাজার বছর। এত বড় একটি লম্বা সময়ে মাত্র একটি অবতার আসবে, যাকে কল্কি অবতার বলা হয়। তবে কয়েক লক্ষ বছর পার হয়ে গেছে, এখনও আসেনি, আর বাকি আছে প্রায় আটশো পঁচাত্তর বছর। তো এখন কথা হচ্ছে কল্কি অবতার যে আসবে, যার সময়কাল হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর, তার মধ্যে প্রায় কয়েক লক্ষ বছর পার হয়ে গেছে, আর মাত্র বাকি আছে আটশো পঁচাত্তর বছর। তো কবে আসবে ভাই? অন্যান্য যুগের সময়কাল যদি হিসাব করে দেখা যায়, যখনই সেই যুগ শুরু হয়েছে তখনই কিছু বছর যাওয়ার পরেই সেই যুগে অবতার অবতরণ করেছে, কিন্তু কল্কি অবতার এখনও পর্যন্ত এলো না কেন? আর তো বেশি বছর বাকি নেই, আর এখন যুগ তো অত্যন্ত খারাপ, এর থেকে আর কত কলিযুগ হওয়া লাগবে? এমনও তো হতে পারে যে কল্কি অবতার এর পূর্বে চলে এসেছিল, যাকে হিন্দুরা চিনতে পারেনি, সে হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটাও ভেবে দেখবেন, কারণ জাহিলিয়াতের যুগ বা বর্বরতা যুগ শুরু হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে, যখন চারিদিকে অন্ধকার নেমে এসেছিল, যখন মানুষ মানুষকে বুঝত না, মানুষকে টাকার বিনিময়ে বিক্রি করে দিত, যখন কোনো মহিলাকে সম্মান দিত না, সে অন্ধকার যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সত্য যুগ প্রতিষ্ঠা করে গেছেন, মানুষকে সত্য পথ দেখিয়ে গেছেন। সেই তো হতে পারে কল্কি অবতার, তাছাড়া আর অন্য কে হতে পারে বলেন? তবে কল্কি অবতারকে নিয়ে যে সিনেমা বানানো হচ্ছে, আমি হিন্দু ভাইদেরকে বলবো, দেবতাদেরকে নিয়ে আগাম যে সিনেমা বানানো হচ্ছে এতে আপনারা বিরোধিতা করেন না কেন? কারণ আপনাদের দেবতাদেরকে সিনেমার মাধ্যমে অনেক ছোট করা হয়ে থাকে। যেসব মানুষগুলো ধর্ম মানে না, সেসব মানুষগুলো দেবতাদের চরিত্র নিয়ে অভিনয় করে থাকে। আপনারা যদি আপনাদের অবতার বা দেবতাদেরকে বেশি ভালোবাসেন, তাহলে আপনাদের উচিত হবে যে তাদেরকে নিয়ে যেন কোনো ব্যক্তি সিনেমা না তৈরি করে, কারণ সিনেমার মাধ্যমে আপনাদের দেবতার মান সম্মানকে ছোট করা হয়ে থাকে, আর আপনারা এটা তাকিয়ে তাকিয়ে দেখেন, কিছু বলেন না। তো আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি শুধু এতটুকু বলবো যে আমরা মুসলমানরা কত ভাগ্যবান, আমরা কত আল্লাহ তাআলাকে ভালোবাসি, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমাদের ধর্মকে ভালোবাসি, যে আমাদের ধর্মের নামে যখনই কেউ কিছু করতে যায় তা করার আগে শতবার ভাবে, আর অন্যান্য ধর্মের বারোটা বাজিয়ে দিয়ে সে ধর্মকে নিয়ে তাচ্ছিল্য করা, সেই ধর্মের অপব্যাখ্যা করা হয়ে থাকে। তাই প্রত্যেক ধর্মের ভাইকে বলবো, আপনারা সব ধর্মগ্রন্থ পড়ুন এবং সব ধর্মকে ভালোবাসুন। আপনার ধর্মগ্রন্থ যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে আপনি সত্য ধর্ম অবশ্যই খুঁজে পাবেন, আর সেটা হচ্ছে ইসলাম ধর্ম। ইসলামের ওপরে সত্য ধর্ম আর কিছুই নেই। তো এই ছোট্ট ভিডিও থেকে আপনারা যেটা বুঝতে পেরে কমেন্ট করব ভাবছেন সেটা করতে পারেন।
কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি।
এই কল্কি অবতার আসলে কে? বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন ধর্মের নবী, রসুল বা কোনো পণ্ডিত ব্যক্তিকে কল্কি অবতার বলে থাকেন। কল্কি অবতারের সঙ্গে মিলাতে চান। যেমন ইসলাম ধর্মের মানুষের দাবি কল্কি অবতার হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে বিভিন্ন ধর্মের দাবি কল্কি অবতার হচ্ছে আমাদের দেবতা। আবার কেউ কেউ কল্কি অবতারকে ইমাম মাহদি বলে থাকেন। যে ধর্মই যাই বলুক না কেন, হিন্দু ধর্মের দাবি হচ্ছে বিষ্ণুর সর্বশেষ অবতারের নাম হচ্ছে কল্কি। যে কল্কি অবতার এখনও আসেনি, কলিযুগে আবির্ভাব হবে। তো এখন কথা হচ্ছে যে কলিযুগটা কবে আসবে আর কখন সেই কল্কি আবির্ভাব হবে। ধরেন কেমন চলে এলো কিন্তু কল্কি আর এলো না, তাহলে সনাতন বা হিন্দু ধর্মের এই ভবিষ্যৎবাণী কি হবে? তো চলুন আজকে এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আপনারা হয়তো জানেন যে বিষ্ণুর দশটি অবতার, যাদের নাম হচ্ছে মৎস্য, কূর্ম, বরা, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। এই দশটি অবতারের মধ্যে সর্বশেষ অবতার হচ্ছে কল্কি অবতার। তিনি আসবেন কলিযুগে। তো ঘুরিয়ে পিছিয়ে না বলে সোজা সোজা আমি বলি, এই কলিযুগ কত বছর আগে শুরু হয়েছিল? ইতিহাস বলে এই কলিযুগ শুরু হয়েছিল আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে থেকেই। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে থেকেই কলিযুগের আবির্ভাব হয়েছিল। কলিযুগ বলতে যে যুগে পাপ বেড়ে যাবে, মানুষ বিভিন্ন রকম পাপ কাজের পদ্ধতি জেনে যাবে, অসংখ্য পাপ কাজের আবিষ্কার হয়ে যাবে, পাপ কাজ করা মানুষ শিখে নিবে এবং মানুষের মধ্যে ভয় উঠে যাবে। তারা ঈমান হারা হয়ে পাপের কাজ বেশি বেশি করবে, কেউ কাউকে মানবে না। এগুলো শুরু হয়েছিল আজ থেকে প্রায় দুই হাজার বছর পূর্ব থেকেই। তখন থেকে শুরু হয়েছে কলিযুগ। তো সেই কলিযুগ যখন এগুলো শুরু হয়, যাকে ইসলামের ভাষায় জাহিলিয়াতের যুগ বলা হয়, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার সময় ছিল, সেই যুগের বর্বরতা এবং জাহিলিয়াত অত্যন্ত ভয়াবহ ছিল। ঠিক সেই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেন। তো সেই দিকে লক্ষ্য রেখে মুসলমানদের বক্তব্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সেই কল্কি অবতার। কিন্তু হিন্দু ধর্মের দাবি কল্কি অবতার এখনও আসেনি। আমাদের কল্কি আসবে কলিযুগে। মানুষের মধ্যে পাপ বেড়ে যাবে, মানুষ অনেক পাপের কাজ করবে, কেউ কাউকে মানবে না। সেই সময় কলিযুগে আমাদের কল্কি আবির্ভাব হবে এবং কল্কি এসে পাপকে দমন করে সত্য যুগ প্রতিষ্ঠা করবে, আবার শান্তি ফিরিয়ে আনবে, ইত্যাদি ইত্যাদি। তো এখন কথা হচ্ছে যে এই কলিযুগ তা তো শুরু হয়ে গেছে আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে থেকেই। আর কত কলিযুগ আসতে হবে আমি তো ভেবে পাচ্ছি না। এর থেকে আর পাপের যুগ আর কি হতে পারে আমি তো ভেবে পাচ্ছি না। এত বছর হয়ে যাচ্ছে এখনও কল্কি অবতার এলো না কেন? আমি তো এটাই ভাবছি যে কল্কি অবতার আসতে এত দেরি হচ্ছে কেন? নাকি সে হাজার বছর আগেই চলে এসেছিল? আসলে এখন পাপের শেষ নেই। এক দুই বছর আসলো না ঠিক আছে, এত বছর ধরে পাপের কাজ হচ্ছে, মানুষ এত সমস্যার মধ্যে আছে, তবুও এতদিন ধরে কল্কি অবতার এলো না কেন?
এটা তো আমি ভেবে পাচ্ছি না। তাই যেহেতু আকাশ থেকে এখনও একজন দূত আসার কথা হিন্দু ধর্ম বলে থাকে, তাই হিন্দু ধর্মের মানুষকে আমি বলতে পারি, হ্যাঁ, আপনাদের ধর্মে যেগুলো আছে, যেগুলো বলা হয়েছে সেগুলো সঠিক। আর যদি এখন আকাশ থেকে কল্কি অবতার আসে তাহলে তো আমরাও বুঝতে পারবো, হ্যাঁ, কলিযুগের কল্কি অবতার চলে এসেছে। কিন্তু কল্কির কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না কেন? তিনি কবে আসবেন কেউ কি জানাতে পারবেন? যদি ইসলাম ধর্ম দেখেন তাহলে জানবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে সমস্ত নবী খুব কাছাকাছির মধ্যে এসেছিল। খুব যে বেশি সময় ধরে কোনো নবী নেই, আল্লাহ তাআলার বাণীকে পৌঁছে দেওয়ার মতো কেউ নেই, এরকম ছিল না। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে নবীদের মধ্যে একাধিক নবী ছিল। একই যুগে একই সময়ে একাধিক নবী থাকত। আল্লাহর দ্বীনকে প্রচার করেছেন যাতে করে মানুষ খারাপ পথে না যায়, এই জন্য ঘন ঘন নবী দিয়েছেন। কিন্তু শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। তারপর আস্তে আস্তে আবার মানুষ খারাপ হয়ে যাবে, তারপরে কিয়ামত হবে, সব কিছু সমাপ্তি ঘটবে যেমনটা ঘটে থাকে। আর এখন আর কোনো নবী আসবে না। কিন্তু যদি নবী আসার রাস্তা এখনও বাকি থাকতো তাহলে এতদিন আল্লাহ তাআলা আবার কোনো না কোনো নবী পাঠিয়ে দিতেন, কিন্তু তিনি পাঠাবেন না, কারণ তিনি চান এই পৃথিবীর সমাপ্তি। তাই এখন ইসলাম ধর্মকে কোনো দোষ দেওয়া যাবে না, কারণ তাদের ধর্মে আর কোনো নবী এখন আসবে না। আর আমরা কোনো কিছু জানতে পারবো না, আমাদেরকে চোদ্দোশো বছর আগের সেই কোরআন হাদিসকে নিয়েই থাকতে হবে। কিন্তু সনাতন ধর্মের মানুষদেরকে আমি বলতে চাই যে আপনাদের ধর্মে বলা হয়েছে যে আরেকজন কল্কি অবতার আসবে, আর কলিযুগ হাজার বছর আগে থেকে শুরু হয়ে গেছে, তো কবে আসবে ভাই? কল্কি অবতারের জন্য আমিও সত্যি অপেক্ষায় আছি, আমিও দেখতে চাই কল্কি অবতারকে, কিন্তু কবে আসবে ভাই একটু বলবেন? আসলে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কল্কি অবতারের জন্য আপনারা যে অপেক্ষায় আছেন, দেখা যাচ্ছে যে কিয়ামত চলে এলো বা পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, তবুও সেই কল্কি অবতার এলো না। তাই এতদিন ধরে যখন এলো না, তাহলে আর ভবিষ্যতেও আসবে না। তাহলে কি কল্কি অবতারের ভবিষ্যৎবাণী সম্পূর্ণ ভুল? না, কল্কি অবতারের ভবিষ্যৎবাণী ভুল নয়। কল্কি অবতারের ব্যাপারে যখন বলা হয়েছে তাহলে কল্কি অবতার অবশ্যই আসবে। সে আসবে সাদা ঘোড়ায় চেপে, তার হাতে থাকবে তালোয়ার এবং তার সাথে তার চারজন সঙ্গী থাকবে। সে তালোয়ার নিয়ে দস্যুদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয় লাভ করবে। কল্কি অবতারের অনেকগুলো ভবিষ্যৎবাণীর মধ্যে এখানে আমি যে কথাগুলো বললাম যে সে সাদা ঘোড়ায় চেপে আসবে, তালোয়ার নিয়ে যুদ্ধ করবে এবং তার সঙ্গে তার চারজন সঙ্গী থাকবে। যদি দেখেন সাদা ঘোড়ায় চেপে তালোয়ার নিয়ে যুদ্ধ করেছিল কে, তাহলে দেখতে পাবেন তিনি হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারজন সঙ্গী ছিল কার? তাহলে দেখতে পাবেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন সাহাবী ছিল। কলিযুগকে ধ্বংস করে সত্যযুগের প্রতিষ্ঠা করেছিলেন কে? তাহলে দেখতে পাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আর কোনো কল্কি আসতে বাকি নেই, কারণ বর্তমান জামানায় কেউ ঘোড়ায় চেপে তালোয়ার নিয়ে আসবে এবং যুদ্ধ করবে, এটা কিভাবে হতে পারে? তাই এখন তো ঘোড়া তালোয়ার এসব জিনিস নাই, আর এখন কোনো কল্কি এসে তালোয়ার নিয়ে যুদ্ধ করবে কিভাবে?
যাদের সাথে যুদ্ধ করবে তাদের হাতেও তালোয়ার থাকতে হবে, কিন্তু তালোয়ার, ঘোড়া এসব জিনিসগুলো এখনকার সময়ের জন্য নয়, তা হাজার বছর আগের জিনিস। তাই হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা কিয়ামত পর্যন্ত অপেক্ষা করলেও আর কোনো কল্কি অবতারকে দেখতে পাবেন না। আপনারা অপেক্ষা করে যান, আমিও অপেক্ষা করে যাচ্ছি, দেখা যাক কল্কি অবতার কবে আসে।